ওই যে হাজার টাকাটা মুখ্যমন্ত্রী আমাদের বের করে দিয়েছে, ওটা আমরা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে আমরা ফেরত দেবো, আমাদের হাজার টাকা চাই না।
বলেন কি, বলেন কি?
হ্যাঁ, ভোট ভোটের জন্য আজকে দেখুন যারা ঘরে বসে রয়েছে তাদের জন্য কোনো দাবি নেই, আন্দোলন নাই, চুপ করে পাঁচশো টাকা বাড়িয়ে দিল। আমরা দিনের পর দিন আবেদন করছি, সেটা আমাদের পরিশ্রমের টাকা।
अरे कहना क्या चाहते हो?
উনি
हमको सिखा रिया है।
বেতন বৃদ্ধি নিয়ে আমরা আমাদের আশাকর্মীদের সাথে কিছু কথা শেয়ার করব, সেই দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়। চলুন দেখে নেওয়া যাক।
এত সিকিউরিটি এত কিছু করছে, তার পিছনে একটা এক্সট্রা খরচ করছে, অথচ আমাদের এক হকের টাকা আমরা পরিশ্রম করে যে টাকাটা মানে আবেদন করছি সেটা সেটা আমাদের পরিশ্রমের টাকা। উনি একশো দিনের কাজের রোজ হিসাব করেছেন, সেটাও দুশো কত টাকা করে দেওয়া হয়, আর আমরা পাঁচ হাজার আড়াইশো টাকা পাই। বলুন তো, আপনার ঘরের যে কাজের লোক যে ঘর মুছছে তার ক টাকা বেতন দেন আপনারা বলুন তো? তাহলে আজকে আমাদের এই পয়সাতে আমাদের সংসার, আমাদের জীবন জীবিকা, রাস্তাঘাটে যাওয়া সমস্ত কাজ আমরা কি করতে পারি? আমরা একটা মেয়ে, আর দিদি একজন মেয়ে হয়ে আজকে চরম দৃষ্টান্ত সৃষ্টি করলো মেয়েদের কিভাবে অবহেলা করতে হয়। দিদি নিজে একবার বলেছিলেন আটটার পরে মেয়েরা বেরোয় কেন? তাহলে কি আশা দিদির আটটার পরে কোনো মায়ের প্রেগনেন্সি ব্যথা উঠলে তাহলে কি কোনো আশা দিদি বেরোবে না? ওই বলুক, যদি কোনো মা মারা যায় ঘরে বা হোম ডেলিভারি বেরিয়ে হয়, তাহলে সেই আশা দিদিকে সিএমওইচ অফিসে ডাকা হয়। কেন ডাকা হয়? স্বাস্থ্য ভবন জবাব দিই। হ্যাঁ, আমাদের আজকে কেন্দ্র রাজ্য দুটো বাজেট পেশ হয়েছে, কেন্দ্র আমাদের জন্য কিচ্ছু ভাবেনি, কিচ্ছু করেনি, রাজ্য কিচ্ছু করেনি, ভিকে দিয়েছে জাস্ট ভোট, তার জন্য হাজার টাকা সবাইকে দিয়েছে বলে ওটা দান করেছে। ভিখারিকে যেমন দান করে না লোক, ঠিক সেভাবে দান করেছে। আমরা দান চাই না, কারো দয়া চাই না, আমরা কাজ করছি, কাজের পয়সা চাই, পারিশ্রমিক, আর কিছু নয়।
আজকে আন্দোলন করছি, আমাদের যে এক হাজার টাকা ভাতা দেওয়া হয়েছে এটা তো আমাদের দেওয়ার কথা ছিল না। আমরা চেয়েছিলাম পনেরো হাজার টাকা ন্যূনতম দাবি, আর মাতৃত্বকালীন ছুটি ছিল যেটা ছিল সেটা দাবি মেনেছে, তবে লিখিত আকারে আমরা এখনো পাইনি। আর ওই যে ওদিকে কেউ মারা গেলে পাঁচ লক্ষ টাকা যেটা ছিল সেটা দাবি করা হয়েছে, কিন্তু আমরা লিখিত আকারে এখনো পাইনি। এই জন্যই খেলামেলা ডিউটি আমাদের যা যেরকম সেরকমই আছে, কোনো সুরা হয়নি। আবার ওই জন্য আমরা পথে নেমেছি।
আমি আমার সমস্ত বন্ধুগণকে বলছি, আমাদের কি বেতন বৃদ্ধি হলো?
গতকাল দেখা গেল বাজেটে লক্ষ্মী ভান্ডার বৃদ্ধি করা হলো, অন্যান্য অনেক জায়গায় হাজার টাকা করে বৃদ্ধি হলো, আপনাদের কি ভিক্ষা দেওয়া হচ্ছে দিদি?
হ্যাঁ, সেটাই আমরা ভিক্ষা দেওয়া হচ্ছে, যার জন্য আজকের আবার আমাদেরকে স্বাস্থ্য ভবনে করতে আসতে হয়েছে, আজকে আমরা বাধ্য হয়েছি আবার।
তাহলে আমাদের কোথায় ফেললো? অনুদানের খাতায়, তাই তো? গ্রামে গঞ্জে সেন্টার থেকে দিদিরা ফোন করতে শুরু করে দিয়েছে প্রত্যেককে, তাই তো?
আপনাদের লক্ষ্মী ভান্ডার দেওয়া হচ্ছে পাঁচশো টাকা বাড়িয়ে, কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে না।
সেটাই তো, লক্ষ্মীর ভান্ডার তাদের ঘরে বসে আছে যে বউগুলো, তাদের কি প্রয়োজন জানি না, সরকার তাদের নিয়ে কি করবে জানি না, কিন্তু আমরা তো আমরা তো কাজ করি, গ্রামে প্রচুর কাজ করি, সে তুলনায় আমাদের এক হাজার টাকা কি করে দিল আমরা বুঝে পাচ্ছি না।
যে দিদি ভাতা তো বৃদ্ধি হয়ে গেছে, এবার কাল সকাল থেকে আমাদের চটি পরিষ্কার করতে হবে দাদু, তাই তো? তাহলে আমরা মানসিক নির্যাতনের শিকার।
আবার জন্য আসতে বাধ্য হয়েছি।
সংসারটা পাঁচ হাজার টাকায় চলে যায়, ওই জন্য আমাদের পাঁচ হাজার টাকাই দিচ্ছে।
কালকে তো আপনাদের হাজার টাকা বাড়ানো হলো।
ওতে কি হয়? পাঁচ হাজার দুশো পঞ্চাশ পঁচিশ টাকা আর আজকে হাজার টাকা, এতে কি হবে?
দিন রাত চব্বিশ ঘন্টা কঠোর পরিশ্রম করি, এই এই একশো পঁচাত্তর টাকায় কোনো মতেই সংসার চলে না। বর্তমানে যা মূল্য বৃদ্ধি হয়েছে।
এক হাজার টাকা বৃদ্ধি পাওয়া নিয়ে একটা চরম একটা আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে অশান্তি চলছে, কারণ তাদের দাবি আরও বেশি কিছু বাড়ানোর জন্যে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা বেড়ে যাচ্ছে, আমাদের কেন টাকা বাড়ছে বাড়ছে না বা আমাদের ভাতা কেন বাড়ছে না, সেই নিয়ে একটা আন্দোলন চলছে। তো সত্যি এটা একটা ওনারা ভেবেছিলেন যে আমাদের স্যালারিটা যা হোক বাড়ানো হবে, সেই তুলনায় কম বাড়ানো হয়েছে, মানে এক হাজার টাকা। তো এই জন্যে কিন্তু ওনারা খুব এটা নিয়ে আবারও আন্দোলন শুরু করেছেন। তো সেই দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। তো যা হোক, আমাদের একটা স্যালারির যা হোক আশা কর্মীদের সুখবর বা অঙ্গনওয়াড়ি কর্মীদের, তবু কিন্তু একটা নিরাশা কাজ করছে তো এক হাজার টাকা বাড়ানোর জন্যে। তো দেখা যাক আগামীতে কী হয়। আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।